হ্যালো দোস্ত, আজকে দেখছেন 31শে আগস্ট 2024-এর যে Karmasangsthan paper, এই Karmasangsthan পেপারটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই কর্মসংস্থানে খুব ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট কর্মসংস্থানের সন্ধান রয়েছে। Central Industrial Security Force constable পদে 1130 জন লোক নিচ্ছে। বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ছেলেরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এখানে 30/9/2024-এর হিসাবে 18 থেকে 23 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/10/2001 থেকে 30/9/2006-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর ও প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে তপশিলি উপজাতি হলে 162.5 সেমি, অসম, ত্রিপুরা, মিজোরাম ও পার্বত্য এলাকার প্রার্থী হলে 165 সেমি, আর বুকের ছাতি না ফুলে 80 সেমি এবং ফুলে 85 সেমি। তপশিলি উপজাতি হলে 76 সেমি ও পার্বত্য এলাকার প্রার্থী হলে 78 সেমি। তপশিলি উপজাতি ও পার্বত্য এলাকার এক পাতা পর প্রার্থীদের 5 সেমি ফোলানোর ক্ষমতা থাকতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া এক চোখে 6/6 ও অন্য চোখে 6/9। তো করবেন অনলাইনে 30শে সেপ্টেম্বরের মধ্যে। এছাড়াও আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করে সম্পূর্ণ ডিটেলসে দেখতে পারবেন। রেলে টেকনিশিয়ান পদে শূন্যপদ বেড়ে 14,298, নতুন করে দরখাস্ত নেওয়া শুরু। কলকাতা, শিলিগুড়ি, মালদহ, গুয়াহাটি, পাটনা যে সমস্ত রেল জোনে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 9144 জন ছেলেমেয়ে নেওয়ার জন্য এবছর ফেব্রুয়ারি মাসে দরখাস্ত নেওয়া হয়েছিল। সম্প্রতি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে এক বিজ্ঞপ্তিতে জানায়, রেলের টেকনিশিয়ান পদে আরও 22টি নতুন ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়েছে। মোট 40টি ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়ে 14,298টি হয়েছে। দেখুন, পাওয়ার গ্রিডে 1000 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা Power Grid Corporation of India লিমিটেডের পূর্বাঞ্চল 1, পূর্বাঞ্চল 2, উত্তরাঞ্চল 1, উত্তরাঞ্চল 2, উত্তরাঞ্চল 3, উত্তর পূর্বাঞ্চল, ওড়িশা প্রজেক্ট, পশ্চিমাঞ্চল 1, পশ্চিমাঞ্চল 2, দক্ষিণাঞ্চল 1, দক্ষিণাঞ্চল 2 ও Gurugram corporate centre graduate apprentice, diploma apprentice ও ট্রেড অ্যাপ্রেন্টিস হিসেবে
প্রায় 1000 জন লোক নিচ্ছে।
কারা কোন পদের জন্য যোগ্য? ট্রেড অ্যাপ্রেন্টিস ইলেকট্রিশিয়ান, ITI থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের 2 বছরের সার্টিফিকেট কোর্স পাসরা আবেদন করতে পারবেন। শুরুতে 1 বছরের ট্রেনিং প্লাস আপনাদেরকে ট্রেনিংয়ের সাথে সাথে স্টাইপেন্ডও দেওয়া হবে।
এছাড়াও সংখ্যালঘু ছেলেমেয়েদের জন্য বিনা খরচে সিভিল সার্ভিস পরীক্ষার ট্রেনিং দিচ্ছে সরকার। সুপ্রিম কোর্টে 80 জুনিয়র অ্যাটেন্ডেন্ট নেওয়া হচ্ছে। Supreme Court junior court attendant পদে 80 জন ছেলে মেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাসটা কুকিং বা কুলিনারি আর্টসের অন্তত 1 বছরের ডিপ্লোমা কোর্স পাস হলে আবেদন করতে পারেন। হোটেল বা রেস্তোরাঁয় রান্নার কাজে অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 1/8/2024-এর হিসাবে 18 থেকে 27 বছরের মধ্যে। ফাইন্যান্সিয়াল সংস্থায় কয়েকশো অফিসার ও ট্রেনি নেওয়া হচ্ছে। We Grow Financial Service Private Limited credit officer O management trainee পদে কয়েকশো ছেলেমেয়ে নিচ্ছে। রাজ্যের উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ও দার্জিলিং জেলায় ও বিহারের কিষানগঞ্জে নতুন শাখা অফিস খোলার জন্য এই নিয়োগ হবে। ম্যানেজমেন্ট ট্রেনি পদের বেলায় যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারেন ও বয়স হতে হবে 20 থেকে 35 বছরের মধ্যে। ক্রেডিট অফিসার পদের বেলায় মাধ্যমিক পাস করলে আবেদনের জন্য যোগ্য ও বয়স হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে। উভয় পদের জন্যই বাইক ও স্কুটি বা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ইন্ডাস্ট্রি অনুযায়ী আকর্ষণীয় মাইনে দেওয়া হবে। এছাড়াও পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি ও বোনাসের ব্যবস্থা আছে। মোবাইল বিল, তেলের খরচ আলাদাভাবে দেওয়া হবে ও থাকার সুব্যবস্থা আছে। ইচ্ছুক প্রার্থীরা সিভি পাঠান এই ইমেল আইডিতে career@wegrowindia.com অথবা হোয়াটসঅ্যাপ করুন 9147187710 এই নম্বরে, অথবা হোয়াটসঅ্যাপ করুন 9147187710 নম্বরে। বিনা খরচে তপশিলি জাতীয় মহিলাদের নার্সিং ট্রেনিং, কেন্দ্রীয় সরকারের চাকরির পরীক্ষার কোচিং, বিনা খরচে তপশিলি জাতি মহিলাদের বিউটিশিয়ান কোর্স। রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, দেখুন পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট। দেখুন, পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন। শূন্যপদ 3317টি, শেষ তারিখ 4/9/2024, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন স্টাইপেন্ডারি ট্রেনিতে মাধ্যমিক, আইটিআই, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। 291টি শূন্যপদ রয়েছে। 11/9/2024-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার বা সুপারভাইজার ডিপ্লোমা পাসরা আবেদন করতে পারবেন। 7951টি শূন্যপদ রয়েছে। 29/8/2024-এ লাস্ট ডেট ছিল সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। বিমান বাহিনীতে ক্লার্ক মাধ্যমিকরা আবেদন করতে পারবেন। 182টি শূন্যপদ রয়েছে। 1/9/2024-এ লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। হিন্দুস্তান কপার লিমিটেডে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআইরা আবেদন করতে পারবেন। 195টি শূন্যপদ রয়েছে। 28/7/2024-এর লাস্ট ডেট ছিল www.apprenticeship.gov.in এর ওয়েবসাইটে। ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবল মাধ্যমিক ও আইটিআইতে আবেদন করতে পারবেন। 202টি শূন্যপদ রয়েছে। 10/9/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লেকচারার কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে লেকচারার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, শূন্যপদ বলা নেই। লাস্ট ডেট 31/8/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। রেলে প্যারামেডিক্যাল কর্মী গ্র্যাজুয়েট ও পেশাগত আবেদন করতে পারবেন, 1376টি শূন্যপদ রয়েছে। 16/9/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিক কোর্সে ভর্তি চলছে, ক্লাস 8 পাস, মাধ্যমিক ফেল হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। লাস্ট ডেট বলা নেই, শূন্যপদ বলা নেই। 17/9/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআইয়ের আবেদন করতে পারছেন, 4096টি শূন্যপদ রয়েছে। 16/9/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট www.rrcnr.org। Hindustan অ্যারোনটিক্সে apprentice ITI ও ডিগ্রি বা ডিপ্লোমা পাসে আবেদন করতে পারবেন, 580টি শূন্যপদ রয়েছে। 31/8/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ বা কনস্টেবল মাধ্যমিকরা আবেদন করতে পারবেন, 819টি শূন্যপদ রয়েছে। 1/10/2024-এর লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ।